প্রায় আট বছর হয়ে গেছে, কিন্তু এখনও কেউ জানে না যে আলেকজান্ডার অ্যাকচুয়ালি কোথায়। আজকে যার কথা বলবো, সে যদি এখন বেঁচে থাকতে তাহলে তার বয়স হতো তেতাল্লিশ, আর যখন সে হারিয়ে গেছিল তখন তার বয়স ছিল মাত্র পঁয়ত্রিশ বছরের, একদম এক যুবক, যে পাহাড়ে থাকতে ভালোবাসত, যে মিনিমাম সাপোর্টে নিজের লাইফটাকে স্পেন্ড করতে ভালোবাসত, যে ভারতে এসেছিল একটা আধ্যাত্মিকতার নেশা গ্রহণ করার জন্য। কিন্তু তার সাথে এমন কিছু ঘটতে চলেছিল যেটা সেও হয়তো রিয়েলাইজ করতে পারেনি। দু হাজার চব্বিশ সালে এসেও তার ফ্যামিলি, তার বন্ধুবান্ধব তার পেজে, তার ইনস্টাগ্রামে, তার ইউটিউব চ্যানেলে এবং একাধিক জায়গায় তাকে বারবার রিকোয়েস্ট করে যে সে যেন ফিরে আসে, তাকে বার্থডেতে উইশ করে। তার বাবা তার জন্য মেসেজ দেয়, তার মা তাকে এখনও খুঁজে চলেছে। আজকে যার ঘটনা বলবো, তার বাড়ি আমেরিকার ওরেগান বলে একটা শহরে। সেই শহরে সে বেড়ে ওঠে। তার একটা ভালো ফ্যামিলি ছিল, তার মা বাবা তাকে খুব ভালো করে মানুষ করে। দেন একটা বড় কলেজ থেকে সে একটা IT নিয়ে পড়াশুনো করে, তারপর নিজের একটা কোম্পানি খুলে সেই কোম্পানিটা একটা হিউজ লেভেলের ইনভেস্টমেন্ট পায়। সেইখান থেকে সে মাল্টি মিলিনিয়ার হয়ে যায়। এইভাবে লাইফ তার খুবই ভালো চলছিল। কিন্তু একদিন আজকের ঘটনার হিরো, বা বলতে পারবেন ট্র্যাজিক হিরো, যার নাম হচ্ছে জাস্টিন আলেকজান্ডার শেল্টার, সে ফিল করে যে লাইফে টাকা পয়সাই কি সব কিছু? টাকা পয়সা দিয়ে আমি আলটিমেটলি সুখ কিনতে পারি, কিন্তু শান্তি কেনা যায় না। তো এই কারণে তার মনে হয় যে এই লাইফ তার আর চাই না। তার যে কোম্পানি ছিল সেই কোম্পানি সে বেচে দেয়। বেচে দিয়ে সে একটা হিউজ অ্যামাউন্টের মানি পায় এবং সেইটা দিয়ে সে সারা পৃথিবী ঘোরা শুরু করে। পৃথিবী ঘুরতে ঘুরতে সে সেন্ট্রাল এশিয়া যায়, চাইনা যায়, শ্রীলঙ্কা যায়, এমন কোনো দেশ নেই সে যায়নি। কিন্তু তার যে বাকেট লিস্ট ছিল, সেই বাকেট লিস্টে একটা ভীষণ ইম্পর্টেন্ট দেশ ছিল এবং যেই দেশে আসলে পৃথিবীর প্রত্যেকটা মানুষই একটা জিনিস ফিল করে যে সে টোটালি তার যে হার্টটা আছে সেটা ফিল হয়ে গেছে। পৃথিবীতে যা দেখার ছিল, যা ফিল করার ছিল, সেইগুলোর সমস্ত হান্ড্রেড পার্সেন্ট ফিল যেন সে করতে পারে। এর আগে সে ইন্দোনেশিয়া গেছে। ইন্দোনেশিয়াতে আদিবাসীদের সাথে সে থেকেছে, তাদের খাবার খেয়েছে, তাদের লাইফস্টাইল সেখানে থেকেছে, সেটাকে এনজয় করেছে এবং সেটাকে সে খুব ভালোবেসেছে।
এরপর সেইখান থেকে সে ভারতের লাদাখে আসে। লাদাখে আসার পর সেখানে যে তিব্বতীয়রা আছে, যারা নাইনটিন সিক্সটি টু এর যুদ্ধের সময় চায়না থেকে পালিয়ে ভারতে চলে আসে, তাদের সাথে থাকে, একজন তাদের মতন মানুষ হয়ে যায়। এই সমস্ত কিছুর পর সে আবার সেন্ট্রাল এশিয়া চলে যায়। সেখানে একটা নোম্যাড লাইফ, মানে নোম্যাড বলতে যাযাবরের লাইফ, সেই লাইফটা কাটায়। কিন্তু তার মনে এখনও কোথাও একটা ব্ল্যাঙ্ক জায়গা ছিল, সেই জায়গাটা সে ফিল করতে চাইছিল। এইবার সে ভারতে আসে। আর এই ফাইনাল ডেস্টিনেশনে সে যখন ভারতে আসে, সালটা তখন দু হাজার ষোলো জুলাই মাস। সেই সময় চারিদিকে শ্রাবণ মাস বলে হিন্দুরা তাদের একটা উৎসব মাসব্যাপী সেলিব্রেট করছে। সেই সময় সে ভারতের নানান জায়গায় ঘুরতে ঘুরতে বারাণসীতে যায়। অ্যান্ড বারাণসীতে সে যখন নৌকা বিহারে আছে, সে একটা অদ্ভুত জিনিস দেখে। একদিকে সে দেখতে পায় কাশী বিশ্বনাথ মন্দির, সেখানে প্রত্যেকটা মানুষ পুণ্য অর্জনের জন্য ভগবানের কাছে প্রার্থনা করছে, ভগবান শিবের কাছে। এবং ঠিক উল্টো দিকেই নদীতে আরেকটু বেয়ে গেলেই একটা ঘাট আছে, মণিকর্ণিকা ঘাট। এবং সেই ঘাটটা দেখার পর তার লাইফে সে কিছু একটা রিয়েলাইজ করে। একদিকে দেখতে পায় প্রাণ ভগবানের কাছে প্রার্থনা করছে সবাই তার প্রিয় মানুষের জন্য, উল্টো দিকে মণিকর্ণিকা ঘাটে সবাই তার প্রিয় মানুষকে নিয়ে আসছে তার অন্তিম যাত্রার জন্য। এইটা দেখার পর জাস্টিন জীবনের যে ভ্যালুটা খুঁজছিল, জীবনের যে মিনিংটা খুঁজছিল, সেটা পায়। এরপর সে ডিসাইড করে যে হ্যাঁ, অনেক সে দেখেছে, এইবার সে আরও নির্জন এলাকাতে যাবে। সে ভারতের আরও হিলি যেসব জায়গাগুলো আছে সেই সব জায়গায় যাবে। সে একটা রুট ম্যাপ তৈরি করে। প্রথমে সে উত্তরাখণ্ডে যায়, উত্তরাখণ্ডে সেখান থেকে সে সোজা চলে যায় হিমাচল প্রদেশে। হিমাচল প্রদেশের রাজধানী সিমলাতে সে কিছুদিন স্টে করে। সেইখান থেকে একটা রুট ম্যাপ বানায় এবং সেই রুট ম্যাপের সে একটা জিনিস ডিসাইড করে যে সেই সিমলা থেকে সোজা পার্বতী ভ্যালি হয়ে চলে যাবে লাদাখ, সেইখানে কয়েকদিন থাকবে, দেন তারপর আবার সিমলাতে ব্যাক করবে। আজকের এই ঘটনা আপনি এতক্ষণ শুনে ভাবছেন যে ভাই কি বলছিস, সারাক্ষণ ধরে হিন্দুইজম, একটা ছেলে বিদেশ থেকে ভারতে এসেছে, এইসব নিয়ে বলছিস, মানে স্টোরিটা বুঝতে পারছি না। আমি তাদেরকে বলবো যে একটু শুনুন, আজকের যে ঘটনাটা আমি আপনাদেরকে বলবো সেটা আপনাদের মনে ছাপ ফেলে যেতে বাধ্য হবে। যে জাস্টিন আছে তার বাড়ি তো অ্যাকচুয়ালি আমেরিকার ওরেগানে, এবং সেই ওরেগানে সে যখন কোম্পানি টম্পানি সমস্ত কিছু বিক্রি বাট্টা করে দেয়, সে কিন্তু প্রথমে সারা দুনিয়া ঘোরার আগে তার দেশ ঘোরে। তার দেশের যে ইস্টার্ন কোস্ট আছে সেই কোস্টে সে বাইক রাইড করে, সেখান থেকে সে মেক্সিকো যায় এবং মেক্সিকোতে কিছুদিন থাকার পর সে আবার মেক্সিকো টু কানাডা পর্যন্ত বাইক রাইড করে। তার সেইখান থেকেই যে এক্সপিরিয়েন্সটা এসেছিলো সেই এক্সপিরিয়েন্সেই কিন্তু সে সারা দুনিয়া ঘোরার জন্য প্ল্যান করে।
এখন সে ভারতে আছে। ভারতে সে প্ল্যান করেছে যে সিমলা থেকে পার্বতী ভ্যালি যাবে, পার্বতী ভ্যালি হয়ে সোজা লাদাখ যাবে। এইবার এই যে পার্বতী ভ্যালি আছে, এই পার্বতী ভ্যালি আপনি যদি কখনো গিয়ে থাকেন বা কখনো ছবিতে দেখেন, আপনি এই ভিডিওটা দেখার পর একটা গুগল সার্চ করে জাস্ট দেখবেন, আপনি ভাববেন যে সত্যি হয়তো স্বর্গের পথটা এইখান থেকেই আছে, এতটা সুন্দর। কিন্তু এই পার্বতী ভ্যালির একটা নিকনেম আছে, একটা ডাক নাম আছে, এবং সেই ডাক নামটা একটু ভয়ঙ্কর, the valley of death. এটা হচ্ছে ভারতের একমাত্র ডেথ ভ্যালি। এবার এটা কেন বলা হয়, তার পিছনে অনেক কারণ আছে। এইখানে প্রচুর মানুষ গায়েব হয়ে গেছে, তাদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এই পার্বতী ভ্যালিতে প্রচুর গহীন অরণ্য আছে এবং সেই অরণ্যে হারিয়ে গেলে সরকার প্রশাসন কিছুই করতে পারবে না। এবং অনেক অ্যাডভেঞ্চার লাভার মানুষ আছে, তারা কিন্তু ওই সব রাস্তায় ট্রেকিং করে অনেক পাহাড়ের হিল টপে গিয়ে থাকে কয়েকদিনের জন্য, সলিটিউড পাওয়ার জন্য। এবং সেই সময় কিন্তু অনেক মানুষ, বিদেশিও ভারতীয়, তারা হারিয়ে যায়, তাদের আর খোঁজ পাওয়া যায়নি। এরকম বছরের পর বছর হয়েছে। তো সেহেতু এই যে পার্বতী ভ্যালি আছে, সেই পার্বতী ভ্যালিকে ব্যাকপ্যাকারদের বারমুডা ট্রায়াঙ্গেল বলা হয়। তো এই জিনিসটা জাস্টিন খুব ভালো করেই জানতো, কিন্তু সে যেহেতু হিন্দুইজম এবং তার যে যোগিক ম্যাটারগুলো আছে সেগুলো ওপেন হয়ে গেছিলো, সে চাইছিল সে আরও সলিটিউডে নিজেকে খুঁজে পাবে। এই যাত্রার জন্য সে একটা Royal Enfield Bullet five hundred কেনে এবং যখন সমস্ত কিছু এই প্রিপারেশন চলছে সেই সময় সে সমস্ত জিনিসই কিছু না কিছুভাবে ডকুমেন্ট করছে। তার একটা ইনস্টাগ্রাম চ্যানেল ছিল, তার একটা ফেসবুক পেজ ছিল, ইভেন তার একটা ইউটিউব চ্যানেলও ছিল। সেই চ্যানেলে সে একাধিক ভিডিও এইসব টপিকে আপলোড করতো, ছোটো ছোটো ডকুমেন্টারি, সে নানানভাবে সে কীভাবে এনজয় করছে সেই ট্রাইবালদের সাথে থাকা, সমস্ত কিছু করতে করতেই এই জিনিসে যখন সে এসে দাঁড়ায়, তার যে লাস্ট ভিডিও ডেট ছিল, যে ভিডিওটা সে আপলোড করার পর আর কোনোদিনও তার খোঁজ পাওয়া যায়নি। তার সাথে সাথে ওই ভিডিওতে যে ডেসক্রিপশন সে লিখেছিল সেটাও ভীষণ ইম্পর্টেন্ট। তার প্ল্যান মাফিক সে পার্বতী ভ্যালির উদ্দেশ্যে রওনা দেয়। রওনা দিয়ে সেখানে যখন সে পৌঁছায়, তার সাথে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে থাকে এবং সেই ঘটনা, সেই সমস্ত কিছুর বিবরণ দিয়ে সে একটা ছোট্ট ডকুমেন্টারি ফিল্ম টাইপের বানায়। এবং সেই ফিল্মের নিচে যে ডেসক্রিপশান ছিল, ইউটিউব ভিডিওর নিচে যে ডেসক্রিপশান ছিল, সেই ডেসক্রিপশানে সে অনেক কিছু লিখেছে এবং সেই লেখাগুলো আপনাদের জানা খুবই দরকার। তো অ্যাজ it is আমি সেটাকে বাংলাতে কনভার্ট করে আমার মতন আপনাদেরকে পড়ে শোনাবো।
ভিডিওটার টাইটেল দেয় হিমালয়ের গুহা এবং নাগা বাবা। সেখানে ডেসক্রিপশানে কিছুটা এরকম লেখা আছে, তার সাথে একটা ভিডিও রানিং আছে, নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন। পাহাড় থেকে নেমে এসেছি কয়েকদিনের জন্য, কিন্তু আবার ফিরে যাব একটা গুহাতে ধ্যান করার জন্য। বেশ কয়েকদিন সেখানে আমি ধ্যান করেছিলাম। তারপর আমি পবিত্র ঝর্ণায় স্নান করতে যাই, যার নাম হচ্ছে ক্ষীরগঙ্গা। পুরাণে প্রচলিত আছে ভগবান শিবের ছেলে কার্তিক এখানে ধ্যান করে তিন হাজার বছর ধরে নিজেকে শান্ত করার জন্য সমস্ত অসুরদের হারানোর পর। এইখানেই নাকি ভগবান শিব এবং মাতা পার্বতীর মধুচন্দ্রিমা হয়েছিল, তাই এই ভ্যালির নাম পার্বতী ভ্যালি। কিন্তু কোইন্সিডেন্ট দেখুন, এটা ভোলানাথ ভগবান শিবের শ্রাবণ মাস। সমস্ত কিছু এক্সপিরিয়েন্স করার পর যখন নেমে আসি তখন এক সাধুর সাথে দেখা হয়। সে আমাকে তার গুহাতে ইনভাইট করে। আমি সেখানে যাই এবং নেক্সট দু সপ্তাহের জন্য সেই গুহাতেই আমি থেকে যাই। আমরা দুজন বন্ধু হয়ে যাই। আমাকে যোগা পোজ সে দেখাতে থাকে, আমি তাকে আমার গুহার ছবি দেখাই। সে আমাকে ভাত, কারি এবং চা অফার করে। আমার কাছে সব টাকা পয়সা শেষ হয়ে গেছিল, সো সেই আমাকে খেতে দিচ্ছিল। নাগা সাধু অ্যাকচুয়ালি হচ্ছে তারা যারা শিবের উপাসনা করে। এই সাধুরা মাসের পর মাস কিছু খায় না। ইভেন নাগা সাধুকে আমি এই ভিডিওতে দেখিয়েওছি। আমি আগে কোনো দিন যোগা করিনি, তার কারণ আমার স্পাইনাল কর্ড উনিশ বছরে ভেঙে গেছিল। পাহাড়ে এসে অনেক চড়াই উতরাইয়ের জন্য আমার স্পাইনাল কর্ডে একটা ডিসকমফোর্ট বেড়ে গেছে। স্টিল আমি এই সাধুর লাইফস্টাইলটা দেখতে চাই। নাগা সাধু আমাকে ইনভাইট করেছে একটা ধর্মীয় যাত্রায়। আমরা যেখানে যাব সেখানে কেউ থাকে না এবং সেই জায়গাতে প্রচুর ল্যান্ডস্লাইড হয় বলেই আমি আগে শুনেছি। খুব কম খাবার নেব, কারণ এই সাধুর কোনো খাবারের দরকার নেই। এবং যেখানে আমরা যাব সেইখান থেকে সবথেকে কাছের যে গ্রামটা আছে সেই গ্রামে যেতে দুদিন সময় লাগে। সে ওখানেই থাকবে। সো যদি আমাকে ফিরতে হয় তো আমাকে একাই ফিরতে হবে। এরপর দিন আমার ব্যাক পেইন বাড়তে থাকে। এই সাধু গুড এবং যোগা এই দুটো ইংলিশ ওয়ার্ড ছাড়া আর কোনো কিছুই বলতে জানে না, কিন্তু সে আমাকে যোগার ব্যাপারে অনেক কিছু শেখাতে চায়, যেটা আমার মনে হচ্ছে সাধুর জীবন হয়তো আমার জন্য ভালো হবে। আমি মিড সেপ্টেম্বরে ফিরে আসব, আর আমি যদি ফিরে না আসি তাহলে আমাকে আর খুঁজো না। এই ভিডিওর ডিসক্রিপশনের সাথে অগস্ট নাইনটিন টু থাউজেন্ড সিক্সটিনে জাস্টিন একটা ভিডিও পোস্ট করে, তার সাথে একটা ডিসক্রিপশনও লেখে এবং ডিসক্রিপশনটা আমি পুরো আপনাদেরকে পড়ে শোনাব।
এরপর থেকে জাস্টিনের ইউটিউব চ্যানেলে আর কোনো হেলদোল নেই। কিন্তু ঠিক এর তিন দিন পর এবং সেই ছবিতে দেখা যায় দুজন ট্রেকার, যারা লোকাল ট্রেকার ছিল, তাদের সাথে এই জাস্টিনের দেখা হয়েছে, তাদের সাথে সে ছবিও তোলে এবং সেই ছবিটা সেই দুজন ট্রেকার তাদের নিজেদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পোস্টও করে। এই সমস্ত কিছু লেখার পর সে তার ইনস্টাগ্রাম এবং ইউটিউবে আর কিছু না পোস্ট করলেও তার একটা ওয়েবসাইট ছিল, সেই ওয়েবসাইটে সে একটা ব্লগ লিখত এবং এটাই বলতে গেলে তার লাস্ট লেখা ছিল। এবং সেই লেখাতে সে লিখেছিল যে সে কিছু খাবার, দশ প্যাকেট সিগারেট ওই সাধুর জন্য নিয়ে যাচ্ছে এবং তার জন্য সে কিছু নাটস এবং ওটস নিয়ে যাচ্ছে। সে মিড সেপ্টেম্বরের দিকে ইন্টারনেটের কানেকশানে আবার আসবে, তখন সবার সাথে কথা হবে। সমস্ত কিছু ঘটে যাওয়ার ঠিক দু থেকে তিন মাস পর এই যে জাস্টিনের মা আছে, যে আমেরিকাতে বসে আছে, তার না কোথাও একটা চিন্তা হতে থাকে। ভাবতে শুরু করে যে তার ছেলে জাস্টিন প্রত্যেক সপ্তাহে একবার অন্তত হলেও তার মায়ের সাথে সে কথা বলে, তার খোঁজ খবর জানায়, অন্তত একটা মেসেজ করে, কিন্তু সে এতদিনে কোথায়? তার তো মিড সেপ্টেম্বরে চলে আসার কথা ছিল। তো সেই সময় তার বন্ধুরা তার নিশ্চয়ই খোঁজ নিয়েছে। তার মা তার বন্ধুদের সাথে খোঁজ খবর নেয় যে জাস্টিন কোথায়। তার বন্ধুরাও বলে যে আমরা জানি না। সেই মুহূর্তে জাস্টিনের মা এই পুরো ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে আনে এবং বলে। তারপর জাস্টিনের মা সোজা ভারতে চলে আসে এবং ভারতে এসে যে হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী আছে তার সাথে দেখা করে, ইভেন সার্চ অপারেশনেও পার্টিসিপেট করে, নিয়ে হেলিকপ্টার ওই সমস্ত এরিয়াতে প্রচুর খোঁজাখুঁজি করে, কিন্তু জাস্টিন সে যেন গায়েব হয়ে গেছে, তার কোনো খোঁজ, তার কোনো কানেকশন কেউ পায়নি। এবার উল্টো দিকে এই যে সাধু বাবা আছে, সেই সাধু বাবারও কেউ খোঁজ নেই। কিন্তু যে দুজন ট্রেকার যারা পার্বতী ভ্যালির থেকে ফিরে আসছিল, তারা যখন ওই সাধুকে এবং জাস্টিনকে একসাথে দেখেছিল, শেষমেশ সেই দুজন ট্রেকারকে ডেকে আনা হয়। তাদেরকে ডেকে নানান রকম তদন্ত করা হয়, কোশ্চেনিং করা হয়। তাদেরকে জিজ্ঞাসা করা হয়, জাস্টিনকে যখন তোমরা লাস্ট দেখেছিলে তখন জাস্টিনের অবস্থা কী ছিল? এই ট্রেকার তখন কিছু অদ্ভুত ডেটা পুলিশকে দেয়। সেই ডেটাটা ছিল যে জাস্টিন ওই সাধুর সাথে একটু তর্ক বিতণ্ড করছিল, তাদের মধ্যে কিছু একটা কনফিউশন চলছিল এবং তার সাথে সাথে তারা বলে এই সাধু, জাস্টিন এবং একটা থার্ড পার্সনও সেইখানে ছিল। এইবার পুলিশের কাছে প্রথম একটা ডেটা আসে যেইখানে ক্লিয়ার কাট বোঝা যায় যে এইখানে আর একটা থার্ড মানুষ আছে, কিন্তু সেই থার্ড মানুষের ব্যাপারে কেউ জানে না এই পৃথিবীতে।
তারপর এই দুজনকে আরও তদন্ত করে এদেরকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু পুলিশ এই ডেটাটা দিয়ে কোনোভাবেই কোনো কিছুতে কোনো রেজাল্ট পাচ্ছিল না। এইবার জাস্টিনের একটা মালবাহক ছিল। দেখুন, দু হাজার ষোলো সতেরো এই সময় বা এখনও আছে, যখন ট্রেকিংয়ের জন্য মানুষ যায় না, তো ট্রেকিংয়ে যে মালগুলো তারা উপরে নিয়ে যায় সেইটা জন্য লোক ভাড়া পাওয়া যায় নিজের গ্রাম থেকে। তো এই রকমই এক লোক ছিল, তাকে জাস্টিন ভাড়া করেছিল এবং সেই যে বাহকটা আছে সেই বাহক এই সাধু বাবাকে চিনত। সেই সাধু বাবার ব্যাপারে যখন বলা হয়, তার কয়েকদিন পর এই সাধু বাবাকে পুলিশ নিয়ে আসতে পারে। পুলিশ যখন তদন্ত করে তখন এই সাধু বাবা প্রথমে বলে যে এই যে জাস্টিন আমার সাথে যাচ্ছিল, হঠাৎই উপরে গিয়ে তার সাথে আমার কিছু মতের অমিল হয়, সেহেতু সেখান থেকে জাস্টিন নিজের মতন কোথাও একটা চলে যায় আর আমি আমার মতন উপরের দিকে চলে যাই। এই জিনিসের কয়েকদিন পরেই এই সাধু বাবা তার স্টেটমেন্ট আবার চেঞ্জ করে। তখন সে বলে, যখন পার্বতী ভ্যালি হয়ে আমরা একদম উপরে পাহাড়ের দিকে যাচ্ছি, তখন একটা সময় হঠাৎই আমি লক্ষ্য করি যে জাস্টিন আমার পিছনে আর নেই। তো তাকে আমি অনেক ডাকাডাকি খোঁজাখুঁজি করি, কিন্তু তারপরেও আমি জাস্টিনকে আর পাইনি। এবার সেই সাধুর কথা মতন সেই সব জায়গা ভালো মতন সার্চ করা হয় এবং সেখানে সার্চ করে জাস্টিনের ব্যবহৃত একটা ব্যাকপ্যাক ব্যাগ, লাইটার এবং কিছু খাবারের অংশ সেই জায়গাতেই পাওয়া যায়। কিন্তু যে জায়গায় এই জিনিসটা পাওয়া গেছিল তার পাশেই একটা কিছু খাদ ছিল এবং খাদের পাশেই পার্বতী নদী বেয়ে চলেছিল। এবার যেহেতু জাস্টিন ওই সময় ব্যথার জন্য এবং যেহেতু পাহাড়ে আছে সেখানে গাঁজা বেশ কমন, সে গাঁজা সেবন করেছিল এবং এর ফলে তার তো নেশা হয়েছিল। এবার পুলিশ আস্তে আস্তে একটা থিওরি আনে সামনে যে হয়তো সে এই জায়গায় এসে ওই সাধু বাবার থেকে নিজেকে একটু ডিস্টেন্স করে নিয়েছিল বা হারিয়ে গেছিলো। তারপর সে যেহেতু নেশা করেছিল কোনোভাবে এই খরস্রোতা নদীতে সে ভেসে চলে গেছিল। কিন্তু জাস্টিনের মা এই জিনিসটা কোনোভাবেই বিশ্বাস করতে চাইছিল না। সে তো চিফ মিনিস্টারের সাথে দেখা করেছিল, সার্চ অপারেশনে পার্টিসিপেট করেছিল, স্টিল জাস্টিনের মা কিন্তু এই জাস্টিনকে খুঁজে যাচ্ছে, তার বন্ধুরাও এই জাস্টিনকে খুঁজে যাচ্ছে। কিন্তু স্টোরিটা এখানে শেষ না। এই সমস্ত কিছু তদন্তের পর পুলিশ এই সাধু বাবাকে অ্যারেস্ট করে জাস্টিনের কিডন্যাপিংয়ের দায়। ভালো কথা, এই সাধুকে প্রায় তিন থেকে চার মাস জেলে রেখে দেওয়া হয়, কিন্তু সাধু বাবার এগেনস্টে কোনোভাবে কোনো এভিডেন্সই পুলিশ খুঁজে বার করতে পারেনি। তাকে ছেড়ে দেওয়া হবে এইরকমই একটা প্ল্যানিং হচ্ছে। তার কারণ ভারতে একটা নিয়ম আছে যে নব্বই দিনের মধ্যে কারোর এগেনস্টে যদি চার্জশিট না দিতে পারো তার অটোমেটিক বেইল হয়ে যাবে। তো এই ক্ষেত্রে সাধু বাবার ক্ষেত্রেও কিন্তু সেই সেম জিনিসটা হচ্ছিল।
তার বেইল হওয়ার ঠিক দশ থেকে বারো দিন আগে হঠাৎই পুলিশ লক্ষ্য করে যে জেলের মধ্যে এই সাধু বাবা নিজেকে শেষ করে দিয়েছে। আমি জানি আজকের যে ঘটনাটা আমি বললাম এটা হয়তো পারফেক্ট কোনো ট্রু ক্রাইম স্টোরি না, বাট এটা একটা ভালো মতন সাসপেন্স থ্রিলার। ভাবুন, একটা মানুষ সোজা আমেরিকা থেকে ভারতে আসে, সেখান থেকে ভারতের যে নর্দার্ন বর্ডার আছে সেইখানে যেসব ভ্যালি আছে তার মধ্যে তো একটা ভ্যালি অফ ডেথ, যেখানে অনেকের মৃত্যু হয়েছে, সেইখানে সে একটা অচেনা সাধু বাবার সাথে সোজা পাহাড়ের দিকে যাচ্ছে। সাধু বাবার সাথে তার মতের অমিল হয়। তারপর সাধু বাবা কি তার সাথে কোনো কিছু করলো? আচ্ছা, যদি সাধু বাবাই কোনো কিছু করে থাকে, সে কেন জেলের মধ্যে নিজেকে শেষ করে দিল? উল্টো দিকে এটাও তো হতে পারে যে সত্যি সত্যি এই সাধু বাবার সাথে এই জাস্টিনের কোনো মতের অমিল হয়েছে। জাস্টিন ওই জলরাশির মধ্যে, ওই খরস্রোতা নদীতে সে ভেসে হারিয়ে চলে গেছে। কিন্তু জাস্টিন আর একটা কথা তার ইউটিউব ভিডিওর যে ডেসক্রিপশন আছে সেখানে লিখেছিল, সেটা কি যে আমি যদি আর ফিরে না আসি আমাকে আর খোঁজ করো না। এটাও তো হতে পারে জাস্টিন চিরতরের জন্য ওই হিমালয়ের কোনো এক গুহাতে থেকে গেছে। সে ডিসাইড করেছে যে এই সারা পৃথিবীর থেকে সে সমস্ত কানেকশন কেটে দেবে। হতে পারে কি পারে না। কিন্তু আর একটা জিনিসও হতে পারে, যে তৃতীয় ব্যক্তিকে এই ট্রেকাররা দেখেছিল লাস্ট, বলেছিলাম না দুটো ট্রেকারের সাথে এই জাস্টিন ছবি তুলেছিল, সেই দুটো ট্রেকার বলেছিল যে এই সাধু বাবা, জাস্টিন এবং এক তৃতীয় ব্যক্তি ছিল। সেই তৃতীয় ব্যক্তিকে, সেই তৃতীয় ব্যক্তির স্কেচ কেন বানানো হলো না? সেই তৃতীয় ব্যক্তি কি লোকালের কোনো মানুষ? তার কি অন্য কোনো কিছু নেশা ছিল? সে কি জাস্টিনকে কোনোভাবে কোনো কিছু করেছে? সেই তৃতীয় ব্যক্তির খোঁজটা কেন প্রবল হলো না? সমস্ত কোশ্চেন আজও অজানা। জাস্টিন আজও বাড়ি ফেরেনি, তার মা ওয়েট করছে। তার যে Royal Enfield Bullet five hundred বাইকটা ভারতে ছিল সেইটা তার বাবা আমেরিকাতে ট্রান্সপোর্ট করিয়ে দেয়। এই সমস্ত কিছু ছবি জাস্টিনের পেজে আসছিল। কিন্তু জাস্টিন আজও কি ওই পার্বতী ভ্যালিতেই আছে, নাকি সে ওই পার্বতী নদীর খরস্রোতা জলের মাধ্যমে সে সোজা চলে গেছে এক অজানায়? কোনোটার অ্যান্সার আমার পারফেক্টভাবে জানা নেই। এই ঘটনাটা আমার বলা ওয়ান অফ the mysterious ঘটনা, যার প্রপার কোনো অ্যান্সার আমার নিজের মনের মধ্যেই নেই। এই কারণে দেখবেন এই ঘটনাটা বলতে গিয়ে আমি অনেকবারই কোথাও যেন একটু ঘাবড়ে গেছি যে এইবার কিভাবে গল্পটাকে আমি বলবো, কারণ কি পুরো স্টোরিটা তো কারোর জানা নেই, সেটা শুধু একমাত্র জাস্টিন জানে। তো যাই হোক, এই ছিল আজকের একটা থ্রিলার সাসপেন্স মিস্ট্রি গল্প, যেখানে জাস্টিন স্টিল মিসিং আছে। যদি আপনারা জাস্টিনকে খুঁজে পান অবশ্যই পুলিশকে জানাবেন। তো এই রকম রিয়েল লাইফ ইনসিডেন্ট যদি আপনারা শুনতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এবং আজকে এই জাস্টিনের গল্পটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।